পনির ঝালফ্রেজি আপনার কি খুব পছন্দের রেসিপি? তাহলে কিন্তু আমাদের সঙ্গে আজকে আমাদের হেসেলে আপনাদের থাকতেই হবে, কারণ আজকে আমাদের হেসেলে এই রেসিপি নিয়েই এসেছেন মৈত্রেয়ী চক্রবর্তী। চলুন ডেকে নিই। আচ্ছা, এরকম লম্বাই থাকবে, মানে একটু বড়ই থাকবে।
হ্যাঁ, এরম লম্বা লম্বা বড় বড়ই থাকবে।
আচ্ছা, পনির ঝালফ্রেজি পনিরগুলো এরকম একটু লম্বা করে কাটতে হয়।
হ্যাঁ, একটু লম্বা লম্বা মোটা মোটা পিস হবে।
আচ্ছা, এরপরে কি শুরুতে পনিরটা ভেজে নিচ্ছ নাকি?
হ্যাঁ, একটু পনিরটাকে শ্যালো ফ্রাই করা হবে।
তাহলে ততক্ষণ আমি কড়াইটা বসিয়ে দিই তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এটা এখানটা নিয়ে নাও, এটাও দিয়ে দেবো সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা আমি অন করে দিলাম। তোমার পনিরটা কাটা শেষ, তাই তো?
হ্যাঁ
এটা কি সাদা তেলে হবে না এখানে বাটার দেখতে পাচ্ছি, বাটারে তুমি রান্না করবে?
হ্যাঁ, না, এই পনিরটা সব যখন প্রথমে একটু শ্যালো ফ্রাই হয় তখন একটু তেলে হবে।
সাদা তেলে হবে।
হ্যাঁ, রান্নাটা বাটারে হবে।
আচ্ছা, ও রান্নাটা পুরো বাটারে, কিন্তু পনিরটা তুমি ভাজছো সেটা সাদা তেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা।
কেউ যদি সাদা তেল বাদ দিয়ে পুরোটাই বাটারে করতে চান অসুবিধে নেই তো, করতেই পারে।
হ্যাঁ, করতেই পারে, না কোনো অসুবিধা।
আচ্ছা, তেলটা তুমি একটু দেখো, বললে শ্যালো ফ্রাই, তার মানে খুব বেশি লাগবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম না না, এটাই ঠিক আছে।
ঠিক আছে, মানে ওয়ান টেবিল স্পুন মতন তেল তুমি দিলে।
হ্যাঁ
তেলটা গরম হোক। আজকে আমাদের সঙ্গে আমাদের হেসেলে পনির ঝালফ্রেজি বানাতে গড়িয়া থেকে এসেছেন মৈত্রেয়ী, মৈত্রেয়ী চক্রবর্তী। মৈত্রেয়ীর প্রথমবার আমাদের হেসেলে, কিন্তু হ্যাংলার সঙ্গে তুমি অনেকদিন ধরে রয়েছো।
হ্যাঁ,
আজকের এই যে রেসিপিটা নিয়ে তুমি এসেছো আমাদের হেসেলে, এটা কি নিজস্ব তোমার কোনো টাচ রয়েছে রেসিপি, না যেরকম নর্মালি পনির ঝালফ্রেজি হয় সেটাই করছো তুমি?
সেরকমই।
মানে বাড়িটার সাথে?
এবার রান্না করতে গেলে যে কোনো রান্নার করুক না কেন নিজস্ব একটু মিশে যায়। হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা, সেরকম যেরকম হয়।
এমনি সাধারণত যা হয় সেরকমই ভেজিটেবলস দিয়ে।
আচ্ছা, অনেক সময় হয় যে পনির ধরো এমনি আমরা খাই, কিন্তু এত ভেজিটেবলস দিয়ে খাওয়া হয় না। এটার মধ্যে প্লাস পয়েন্ট এটাই যে অনেক রকম ভেজিটেবলস থাকে, তাই তো?
হুম। হ্যাঁ, এটার মধ্যে আরো ভেজিটেবলস দেওয়া যায়, বেবি কর্ন, ক্যারট, বিনস দেওয়া যায়।
হুম হুম,
যত যাবে দিলে হেলদি হবে যতটা, যে যা পছন্দ করে সেরকমই ভেজিটেবলস দিতে পারে।
দেওয়া যেতে পারে, একদম দিতে পারে। এটা যেহেতু খুব ড্রাই হয়, মানে খুব তো গ্রেভি তো হয় না ঝালফ্রেজি, একদমই ড্রাই তো, তাই তো?
না, গ্রেভি হবে না। হ্যাঁ,
এটা কি কিছু সঙ্গে খাওয়ার না এমনি খাওয়া যেতে পারে?
ড্রাই যখন তখন এমনি রুটি টুটির সঙ্গে বা এমনি একদম প্লেন, ওইটাও একটা ডিশ হয়ে যাবে। হ্যাঁ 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 আছে।
ডিশ হয়ে যাবে, কারণ সঙ্গে ভেজিটেবলস থাকছে। আচ্ছা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তুমি পনিরটা দিয়ে দাও।
হুম।
আচ্ছা, এখানে কিন্তু পেঁয়াজটা কাটা রয়েছে, টমেটো ক্যাপসিকাম এগুলো বোধহয় কাটতে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো একটু লম্বা করে আমি কেটে নেবো, যেমন পনির কাটা আছে সেরকম ভাবে কেটে নেবো এগুলো।
তাহলে তুমি হ্যাঁ এটা নাও, টমেটোটাও নাও, এখানে রেখে দিলাম। হ্যাঁ, আমি ততক্ষণে তোমাকে পনিরটা ভেজে দিচ্ছি।
হ্যাঁ। হুম।
খুব হালকা ফ্রাই হবে, তাই তো?
হ্যাঁ, একটু লালচে হবে।
একটু লালচে, তুমি তাও মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে একটু দেখো, বেশি না হয়ে যায়।
হ্যাঁ, তাহলে দেখতে বেশ একটু ভালো লাগবে। হুম হুম।
মৈত্রীদি কি করো এমনি?
হাউস ওয়াইফ, কিন্তু আমার একটাই, হ্যাঁ সেটা আগে সামলাই, <chuckles> তারপরে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আহ রান্নারই, কুকিং এরই ব্লগ করি আমি।
বাড়ি সামলাও, বড় দায়িত্ব। আচ্ছা, হুম, কিসের সেটা? ব্লগ করো? আচ্ছা, কি মানে কি ধরনের রান্না থাকে ওখানে?
হ্যাঁ, সব রকমের রান্না থাকে।
মানে সেটা কি তুমি বাড়িতে বানাও এবং তার ভিডিও করো, সেটা আপলোড করো?
আমি সব সব হ্যাঁ সেটাই।
আচ্ছা, এটা কতদিন ধরে করছো?
এক বছর, ফেব্রুয়ারিতে এক বছর হয়েছে।
আচ্ছা, কিরকম রেসপন্স পাচ্ছো?
আবার আবার হ্যাঁ ভালোই,
ভালোই। তার মানে রান্নাটা তোমার প্যাশন, করতে খুব ভালোবাসো।
খুব ভাল লাগে।
তো বাড়ির এই প্রত্যেক দিনের রান্না সেগুলোর ভিডিও করো না স্পেশাল কিছু থাকে সেগুলো?
স্পেশাল করি, কিছু কিছু বাড়ির এমনও রান্না থাকে যেগুলো একটু দেখালে মানে ভালোই লাগবে, সেগুলোও করি।
হুম হুম। তো পুরোটা তুমি একাই করো? মানে ধরো ভিডিও তৈরি করা, সেটাকে এডিট করা, সেটাকে আপলোড করা, সবটা নিজের?
একদম সব নিজে করি। ফাইনালি আমার মেয়ে ওটা একটু কারেকশন করে দেয়।
আচ্ছা, মেয়ে মেয়ে
অ্যাকচুয়ালি আমার মেয়েই এটা আমার কে ইয়েতে দিয়েছে আর কি, রাস্তাটা খুলে দিয়েছে ও।
আচ্ছা আচ্ছা, মেয়ে কত বড়?
আমার মেয়ে এখন গ্র্যাজুয়েশন করছে, সিক্স সেমিস্টার, ফাইনাল সেমিস্টার।
ও আচ্ছা, মানে সে বড় আর কি।
হ্যাঁ
তো এই ধরো রান্না বান্না তো করতে নিশ্চয়ই আগে থেকে রান্না বান্না করতে, কিন্তু রান্নাটাকে নিয়ে এরকম একটা কিছু করবে সেটা কখনো ভেবেছিলে না মেয়েই সেই রাস্তাটা দেখালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েই আমাকে দেখিয়েছে, এরকম কোনো ভাব বিয়ে করিনি, কিন্তু ওদের যেহেতু ভাল লাগে রান্না, মা তুমি করতে পারো এটা মা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখন মেয়ে তো রাস্তা দেখালো, কিন্তু এই এক বছর বাদে এসে, এক বছর হয়ে গেছে তোমার চ্যানেলের, বা তুমি যে ব্লগিং করছো, এক বছর পরে এসে সেটা কিরকম ফিল করো, কিরকম লাগে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ লাগে, যেন মনে হয় একটা একটা জায়গা যেখানে আমি আমার মতো, সেখানে কেউ কারো কারোর কারেকশন বা কিছু না, এখানে আমি আমার মতো রান্না করতে পারি, নেই কিছু নেই।
আচ্ছা, মানে কাউকে জবাব দেওয়ার নেই, সবটাই যেন তোমার নিজের।
মানে এমন আমার ওপরে কেউ বলবে যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, একটা টেনশনের ব্যাপার নেই, এটা আমি <chuckles> এখানে একদম
হুম হুম। স্বাধীন ওখানে তুমি, তাই তো? ওইটা দিয়ে ছোটবেলা থেকে কি হওয়ার ইচ্ছে ছিল, কি স্বপ্ন ছিল, কি হবে বড় হয়ে?
সেরকম ভাবে কিছু যে হব বা চাকরি করব বিয়ে করব এরকমই ব্যাপার ছিল, হাউস ওয়াইফ হব, সবই ঠিক আছে, সবই থাকবে আমার, এই ব্যাপারটা কোনো যে একটা বিয়ে সেরকম ব্যাপার, ডাক্তার ইঞ্জিনিয়ার ওরকম কোনো ব্যাপার ছিল
হুম। মানে পার্টিকুলার কোনো, আচ্ছা, মানে কোনো গোল নিয়ে তুমি এগোনি, যেটা হবে নিজে কিছু একটা করব সেরকমই চিন্তা ভাবনা ছিল।
হুম, হ্যাঁ সেটা একটা ছিল।
এখানে কতটা পানির নিয়েছো ওখানে?
এখানে আড়াইশো গ্রাম পনির আছে।
আড়াইশো। তার জন্য তুমি একটা গোটা ক্যাপসিকাম নিলে।
বড় দেখে একটা ক্যাপসিকাম নিয়েছি, বড় দেখে একটা টমেটো নিয়েছি, সবকটাই এরকম লম্বা লম্বা করে।
আচ্ছা, কাটতে হবে।
হুম
দেখো দু একটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, বাকিগুলো একটু উল্টে দিই আমি, তাই তো?
হুম,
এরকম লাল লাল একটু চাইছো তো?
হ্যাঁ একটু লাল লাল হবে।
নাও, আমি কিছু কয়েকটা উল্টে দিয়েছি, বাকিটা তুমি নিয়ে নাও। আচ্ছা, এটা কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে, তুমি বলো হয়ে গেছে না?
হ্যাঁ এটা একদম হয়ে গেছে, একদম হয়ে গেছে।
তাহলে একটা প্লেট দিয়ে ওটা তুলবে তো?
হ্যাঁ হ্যাঁ,
নাও, এখানে যেমন ধরো তুমি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন ব্যবহার করছো, আদা ব্যবহার করছো, এছাড়া বিনস, গাজর, তোমার বেবি কর্ন, এগুলো সব দেওয়া যেতে পারে, মানে যে যেরকম সবজি পছন্দ করেন মোটামুটি দেওয়া যেতে পারে।
হুম, বেবি কর্ন সব, সব দেওয়া যায়। হ্যাঁ, পছন্দ করে, হ্যাঁ
ব্রোকলি দেওয়া যেতে পারে। হ্যাঁ, ওকে,
সব দেওয়া যেতে পারে। সিজন অনুযায়ী যেসব ভেজিটেবলসগুলো হয় সেরকম অনুযায়ী সবই যার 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 পছন্দ।
হুম,
আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার একটু বাটারটা দিতে হবে।
আচ্ছা, এবারে কি দেবে বলো? বাটার একটা কিউব দেবো, আর সঙ্গে কি দিচ্ছ?
হ্যাঁ, একটা এটা একটুখানি হয়ে গেলে আমি গোটা জিরে ফোড়ন দেবো।
হুম, আর বাটারটা আবার বেশি গরম করতে গেলে ওটাও জ্বলে যাবে, তো খুব সাবধানেই করতে হবে।
হুম, হ্যাঁ, এটা হয়ে গেছে।
আচ্ছা, এবারে হুম
এবার এর মধ্যে আমি এই যে রসুন, এই আদা কুচিটা লম্বা করে এটা দিয়ে দিচ্ছি পুরোটা।
আদা পুরো দিয়ে দিচ্ছ। আদা কতটা দিচ্ছ মোটামুটি একটা আন্দাজ করে?
না, যে যার যেরকম এগুলোর টেস্টের উপর নির্ভর করে, কেউ যদি খুব আদার গন্ধটা পছন্দ করে বেশি দেবে, কেউ যদি রসুন রসুনের গন্ধটা পছন্দ করে সে বেশি দেবে।
আচ্ছা, একটু বেশি দিতে পারে। আচ্ছা, আদা দিলে হুম
একটুখানি আদাটা নাড়িয়ে নিলাম, নিয়ে এবার একটুখানি রসুনটা দিয়ে দিচ্ছি।
রসুনটাও একই রকম, তাই তো?
হ্যাঁ, টেস্ট অনুযায়ী। এইগুলোকে একটুখানি নাড়িয়ে একটু এদের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে ওই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
হুম, পেঁয়াজ দেবে।
কোনোটাই খুব একটা ভাজা হবে না, খুবই সবকটা একটুখানি হালকা ভাজা হবে।
আচ্ছা, দিয়ে দেবো।
পেঁয়াজগুলো এবার হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো পেঁয়াজ আছে লম্বা লম্বা করে।
এখানে একটা পেঁয়াজ নিয়েছো? দুটো। আচ্ছা, দুটো বোধহয় ছোট সাইজের পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজটাও কি হালকাই ভাজবে?
হ্যাঁ, সবটাই হালকা ভাজবো।
মৈত্রীদি, এত তো তুমি রান্না করতে ভালোবাসো, আমাদের যে ম্যাগাজিনে বিভিন্ন রকমের রান্না বের হয় বা আমাদের চ্যানেলে এত ধরনের রান্না থাকে, দেশের রান্না, ওপার বাংলার রান্না, বিভিন্ন জায়গার রান্না, সেগুলো কি ট্রাই করো, বাড়িতে করা হয়?
হ্যাঁ, ম্যাগাজিনটাও করা হয়, কিন্তু বেশি করা হয় শোয়ের রান্নাটা একটু <laughs> ইউটিউব দেখেও করি, কারণ মানে দেখা হয় আর কি, নিজে ওই রকম করি তো, যার জন্য এগুলো একটু বেশি দেখি, বেশি থেকে।
আচ্ছা, মানে ইউটিউব দেখে তুমি রান্নাটা বেশি করো বাড়িতে। হুম হুম, বেশি দেখো। আচ্ছা আচ্ছা, এটা বোধ হয়ে গেছে না?
আচ্ছা, এর মধ্যে আমাকে একটু শুকনো লঙ্কা দিতে হবে এবার।
শুকনো লঙ্কা দেবো।
হ্যাঁ, দুটো।
কটা দেবো বলো? দুটো। নাও, এটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, এটা কি এরমই থাকবে না বাড়িয়ে দেবো একটু?
হুম হুম, না, আপাতত এটাই থাক, আমি একটু দিয়ে নিই। এবার এখানে ওই ক্যাপসিকাম গুলোকে একটু দেবো আগে।
হুম, ক্যাপসিকাম
হ্যাঁ, এবার একটু, হ্যাঁ হ্যাঁ, একটু বাড়িয়ে দিই।
এবারে বাড়িয়ে দিলাম।
এটাও কি শ্যালো ফ্রাই করবে না খুব ভালো করে বেশি করে ভাজতে হবে?
না, খুব ভালো, সবটাই শ্যালো ফ্রাই হবে।
সবটাই শ্যালো ফ্রাই করছো।
একটু মুখে একটু কচকচ করে পড়লে ভালো লাগবে আর কি বেশি।
আচ্ছা, এটাতে তো গ্রেভি হচ্ছে না, মানে তুমি জল ব্যবহার করছো না, তাই তো?
না না, ড্রাই।
সমস্তটাই ড্রাই।
হ্যাঁ, এটার মধ্যে এবার অল্প এক এক করে একটুখানি মশলা দেবো।
এবার কি মশলা লাগবে বলো?
এখানে এটা ধনে গুঁড়ো আছে, মশলাগুলো খুবই অল্প করেই দেব।
এটা ধনে গুঁড়ো, হুম, এ নাও। হুম,
একটু ধনে গুঁড়ো দিলাম।
হাফ চামচেরও কম দিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ, একটু জিরে গুঁড়ো দেবো।
আর আর কি হলুদ লাগবে?
আর হ্যাঁ হ্যাঁ, হলুদ লাগবে একটু, এটাকে একটু নাড়িয়ে।
দাও, এটা আমি মিক্স করে দেবো।
হুম হুম, হলুদও খুব অল্প, খুব একটা হলুদের কালার আসবে না।
তাহলে একটু না ফ্লেমটা কম করে দিই, নাহলে মশলাগুলো একটু পুড়ে যেতে পারে।
এবার একটুখানি নুন দেবো। নুনটাও যার যার পছন্দ, অনেকে বেশি খায় অনেকে কম খায়, সেটাও নিজে একটু ইয়ে মতো, হ্যাঁ পরিমাণ মতো তো দিতে হবে আর কি।
হুম হুম, নিজের মতন করে, মানে স্বাদ অনুযায়ী নুনটা। হুম হুম, দাও। এর মধ্যে কি চিনি দিচ্ছ না?
চিনি একেবারে শেষে দেবো, একদম শেষে চিনি দেবো।
একদম শেষে দেবে। লঙ্কার গুঁড়ো সেটা ব্যবহার করছো?
লঙ্কার গুঁড়ো করবো না আমি, একটু পরে কাঁচা লঙ্কা দেবো।
কাঁচা লঙ্কা দেবে।
হ্যাঁ, এটার উপর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলে ভালো হয়, না দিলেও ইয়ে নাই, কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু হেলদি হবে একটু।
হুম হুম, আচ্ছা, হুম হুম, এবারে দিয়ে দিচ্ছ কাঁচা লঙ্কা।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা।
ঝালটাও নিজের নিজের মতন, যে যেমন ঝাল খান।
হ্যাঁ, স্বাদ সবসময় নিজের মতো।
হ্যাঁ,
এটা একটুখানি চাপা দিয়ে দিলে ভালো হয়, তাহলে ইয়ে হয়ে যাবে।
একটু চাপা দেবে। হুম, তাহলে চাপা দেওয়ার সময় একটুখানি ফ্লেমটা কম করে দিই না?
হ্যাঁ,
মৈত্রেয়ী, বাড়িতে সময় কি করে কাটে? রান্না বান্না তো করো, তোমার চ্যানেল নিয়ে ব্যস্ত থাকো, এ বাদ দিয়ে কি করতে ভালোবাসো?
হুম, মোবাইলটাই তো সবকিছু, ওইটাতেই যে সবকিছু আর কি। রান্না বান্না, ঘর, মেয়ের সঙ্গে কাটানো।
তাও সময় কাটানো।
হ্যাঁ,
আর নিজের সব থেকে পছন্দের জিনিস কি, যেটা করতে সব থেকে বেশি ভালোবাসো?
রান্না।
রান্না করতে। রান্না কি মানে শিখেছো কারো কাছ থেকে নাকি মায়ের থেকে শেখা বা করতে করতে?
কারণ না না না, অ্যাকচুয়ালি আমার মা রান্না একদমই পারে না, পারতো না আর কি।
পারে না? আচ্ছা আচ্ছা, তাহলে
যার জন্য মায়ের একটা খুব ইচ্ছা যে সে রান্না করবে ভালো, কিন্তু শেষে দেখা যেত খুব একটা সে করে উঠতে পারতো না, কিন্তু তার খুব ইচ্ছা, যার জন্য মায়ের ওই কবিটা পূর্ণ নিজে করতে ইচ্ছা করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যখন মা দেখেন যে তুমি এত ভালো ভালো রান্না করো, তখন মা কি বলেন?
মায়ের খুব আনন্দ হয়।
আনন্দ হয়।
হ্যাঁ,
আর মাকে খাইয়েও বোধহয় ততটাই আনন্দ পাও তুমি, তাই না?
অবশ্যই।
এত ভালো ভালো রান্না।
যখন মানে এই যেগুলো শো গুলো করে বা ইয়ে করে মাকে, মা বলে যে ফটো দেখাবি আমাকে, বয়স হয়ে গেছে তো।
আচ্ছা, হুম হুম। তোমার বাপের বাড়ি কোথায়?
গড়িয়া।
গড়িয়াতেই? মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি গড়িয়াতে?
না, শ্বশুর বাড়ি আমার বেহালাতে। হ্যাঁ, আমি গড়িয়াতে আছি।
বেহালাতে, কিন্তু তুমি গড়িয়াতে থাকো। আচ্ছা, তাহলে মা তো কাছেই থাকে।
তো একদম।
<chuckles> এটা একটা সুবিধে।
তো মায়ের ওই আনন্দটা আর মেয়ের আনন্দ, আমার দুই মায়ের এই আনন্দটা আমার সবচেয়ে আনন্দের জায়গা।
হুম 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 হুম, মানে সেটাই তোমার সব থেকে বেশি আনন্দের।
একদম।
তার মানে তোমার নিজস্ব আনন্দ বলে অন্য কিছু নেই, মা খুশি, মেয়ে খুশি, তুমিও খুশি।
আমি খুশি।
বাহ, চলো একবার দেখো।
এবারে কি টমেটো দেবে নাকি?
আর আমার বাবাও একটু মানে খাওয়া দাওয়ার প্রতি একটু শৌখিন বেশি আর কি,
হুম হুম। তো মানে সেও খুব ভালোবাসে খেতে।
সে খেতেও ভালোবাসে, সে চেষ্টাও করে পুরোপুরি যে একটু রান্না বান্নাও করতে পারে।
হুম, মানে বাবা রান্না করার চেষ্টা করে।
হ্যাঁ, চেষ্টা করে, আবার দেখিয়ে কেমন হয়েছে বল, এরকম।
আচ্ছা, মানে টেস্টটা বাবা করে আর কি সবার আগে।
হ্যাঁ, কেমন হয়েছে বল খেয়ে,
আচ্ছা আচ্ছা, তার মানে রান্নাটা তুমি নিজে ভালোবাসো বলে নিজেই শিখেছো বিভিন্ন জায়গায় দেখে দেখে, তাই তো?
এইরকম। হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। আচ্ছা, একবার দেখবে?
হ্যাঁ, এবার দেখি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, হয়ে এসছে।
এবারে টমেটো দেবে, তাই তো?
এবার টমেটো না, আগে একটু পনিরটা দিয়ে নেবো, তারপরে হ্যাঁ
পনির দিয়ে দেবো? আচ্ছা আচ্ছা, টমেটোটা একদম লাস্টে দিচ্ছ।
হুম, এইটাকে একটু নাড়িয়ে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা না তো বেশি জল ছেড়ে দিলে এটা জল জল হয়ে যাবে।
আচ্ছা, এবার কি আর ঢাকা দেওয়ার প্রয়োজনীয়তা আছে?
না, এবার আর ঢাকা দেওয়ার দরকার নেই, টমেটোটা এবার
এবার টমেটো।
একটুখানি,
এবারে আবার ঢাকা দিয়ে তাও কতক্ষণ তুমি করবে?
বেশিক্ষণ না, একটুখানি, একটু ইয়ে হ্যাঁ মিনিট দুই তিন হলেই হবে।
মিনিট দুই এক তিনেক? আচ্ছা,
এবার একটু খুলে দেখি।
একবার একটু, হ্যাঁ একটু দেখে নাও।
হ্যাঁ, আমার একদম হয়ে গেছে,
আচ্ছা, এরকম ড্রাই হবে তাই তো?
এরকম ড্রাই হবে।
একটু কমিয়ে দেবো।
হুম, একটু কমিয়ে। আচ্ছা, এর মধ্যে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো।
আচ্ছা, এবার একটু গরম মশলা দিচ্ছ, আমি দিয়ে দিই।
হ্যাঁ, গরম মশলাটা একটু পরিমাণ মতোই দিতে হবে, ওই আগের মশলাগুলোর মতো না।
দেখো
হ্যাঁ দাও।
আর কি দেবে এর মধ্যে?
এর মধ্যে একটু চিনি দেবো এবার, ফাইনালি এর মধ্যে চিনিটা দেবো।
আচ্ছা
ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, এটাই থাক।
ব্যাস।
হ্যাঁ, এটা আমার হয়ে গেছে। এবার একটু, হ্যাঁ এই যে এগুলো, এটা এটাকে বন্ধ করে, হ্যাঁ হ্যাঁ এটাকে বন্ধ করে একটু ওপর দিয়ে এটা এখানে থাক, আর এইটুকুটা আমি যখন প্লেটিং এ ইয়ে করবো তার উপর দিয়ে একটুখানি দেবো।
আচ্ছা, চিলি ফ্লেক্স, ধনে পাতা, এগুলো এটা অফ করে দেবো, তার উপরে দেবে। একটা চামচ নিয়ে নাও।
হুম, বেশি নাড়াবো না, তাহলে শোটা ইয়ে হয়ে যাবে। এটাই ঠিক আছে। হ্যাঁ, আমার একদম প্রিপারেশন।
এটা হয়ে গেছে না? তাহলে তোমার একটা প্লেট দিই প্লেটিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করে দাও, আমার হয়ে গেছে।
এটা তুমি একটু ঢেকে রাখবে কি? হ্যাঁ, বন্ধ বন্ধ করে দিয়েছি আমি অলরেডি।
হ্যাঁ, এটাকে আমি একটু ঢেকে রেখে দিই ততক্ষণ প্লেটিং।
আচ্ছা কেন এটা আমি তুলে দিই?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কালারফুল দেখতে হয়েছে কিন্তু, হ্যাঁ, সবুজ লাল, সঙ্গে সঙ্গে পনিরটা হালকা হলুদ।
খেতেও খুব ভালো হয়। আর একটু টমেটো, একটুখানি এটা নিয়ে একটু টমেটো গুলো দেখা যায় যাতে কালারফুল হয়, যাতে আরো বেশি।
একটা ছোট চামচ দেবো, সুবিধা হবে?
হ্যাঁ, সেটাই বেটার হবে।
এটা না।
একটু গার্নিশিং এর জন্য উপর ধনে পাতাটা দিয়ে দিলাম,
হুম হুম।
আর একটু চিলি ফ্লেক্স।
তৈরি পনির ঝালফ্রেজি খুব একটা সময় লাগলো না, কারণ তুমি কোনো সবজি বা কোনো ভেজিটেবলই কিন্তু পুরো ফ্রাই করোনি, হালকা সতে করা, তাই এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো।
না, খুব ভালো।
তৈরি তো হয়ে গেছে আমাদের ডিশ, এবারে আমাদের একটু খেয়ে দেখতে হবে। চলো। মৈত্রীদি, বাড়িতে যখন রান্না করো তখন তো বাবা টেস্ট করে, তাই তো খাবার বেশিরভাগ সময়?
বাবা, মেয়ে,
সবাই, এখানে তোমাকেই করতে হবে এবং সঙ্গে রয়েছি আমি। চলো, আমি তোমায় দিয়ে দিই?
আগে তুমি নাও,
আমি নেব। আচ্ছা চলো, তুমি নাও।
তুমি আগে টেস্ট করে দেখো।
হ্যাঁ সেটা আমি করছি, তুমি নাও। হুম, বেশ ভালো খেতে, খুবই টেস্টি। আর যে মশলাগুলো দিয়েছো প্রত্যেকটা যেন ফিল করা যাচ্ছে মশলাটা, অসাধারণ খেতে।
হুম
তবে এটা কিন্তু আমি সস দিয়েও যে তৈরি করা যায় সেটা কিন্তু আমি বাইরে খেয়েছি রেস্তোরাঁয়, কারণ এর মধ্যে ধরো chilli sauce, soya sauce, tomato sauce এগুলো দিয়ে একটা টস করে বানায় না এরকমই, সেটা কি এই পনির ঝালফ্রেজি না তখন মানে রেসিপিটা একটু আলাদা হয়ে যায় নাকি?
হুম হুম সস দিলে একটু আলাদা তো হবেই, টাচ চলে আসবে।
একটু চাইনিজ টাচ চলে এলো, তাই তো?
হ্যাঁ।
কিন্তু চাইনিজ টাচ নয়, এটা কিন্তু পুরোপুরি একটা বাঙালি খাবার এবং খেতে সত্যিই খুব সুন্দর।
হুম
আর আমার মনে হয় যারা রুটি দিয়ে খেতে চাইবেন তারা খেতে পারেন, তবে এমনিতেই এত টেস্টি যে রুটি দিয়ে আর খেতে হবে না, এমনিই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি অসাধারণ একটা রেসিপি, আমার তো বেশ ভালো লাগলো। আমার মনে হয় যে আপনারা যারা পনির খেতে ভালোবাসেন তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে এই recipe. Thank you so much মৈত্রেয়ীদি, তোমার সঙ্গে প্রথমবার আলাপ, প্রথমবার দেখা, এত সুন্দর একটা রেসিপি নিয়ে, যেটা স্বাস্থ্যের জন্য তো ভালোই, খেতেও ভালো, সব মিলিয়ে অনেক ভালো লাগলো।
thank you,
Thank you.
thank you.
তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Most welcome. খুব ভালো থেকো। তোমার সঙ্গে তো দেখা হচ্ছে, তবে আপনাদের সঙ্গেও কিন্তু আমার দেখা হচ্ছে অন্যান্য অনেক রেসিপি নিয়ে, অনেক ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটি বা আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমি যেমনটা বলি সবসময়, আমাদের ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সঙ্গে রয়েছে ফেসবুক পেজ এবং ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন, কারণ বিভিন্ন ধরনের রান্না, বিভিন্ন জায়গার রান্না যেমন থাকে, তার সঙ্গে থাকে রান্নাঘরের দারুণ সব টিপস। আর এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।